আমরা এই ভিডিওতে একটা কম্প্যারিজন শিখি, খুব মজা পাবেন সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে। এখানে একটু খেয়াল করেন রেপার্টরির দিকে, আমি মোট পাঁচটা রুব্রিক্স নিয়েছি, একটা হেড চ্যাপ্টার থেকে, একটা একটা মার্ফি থেকে, কমপ্লিট থেকে, দুটো মার্ফি থেকে, আহ দুটো তিনটা মার্ফি থেকে, একটা কমপ্লিট থেকে। এখানে পাঁচটা সিমটমস এর আন্ডারে দুইশো আটত্রিশটার মতো ওষুধ আছে। দুইশো আটত্রিশটার মধ্যে আমরা যদি সিমটমস কাভারেজ করি তাহলে গ্রাফটা এরকম, আমরা যদি টোটালিটি করি তাহলে তাহলে প্রথমে কার্বোভেজ, এরপরে ন্যাট্রামিউর, থুজা, সিপিয়া, ক্যালকেরিয়া, ক্যালিবাইক আছে। যাদের ম্যাটেরিয়া মেডিকার নলেজ আছে তারা এই কয়েকটা রুব্রিক্সের আন্ডারে দুটো ওষুধকে চিন্তা করবেন, একটা হচ্ছে ন্যাট্রামিউর আর অন্যটা হচ্ছে ক্যালিবাইক। কিন্তু যারা ডিপেন্ড অন রেপার্টরি বা সফটওয়্যার, সফটওয়্যারের উপরে যারা সব সময়ের জন্য ডিপেন্ড করেন, নির্ভরশীল, তারা যেহেতু টোটালিটিতে সামনে কার্বোভেজ আসছে, কার্বোভেজ দিবেন, নয়তো পছন্দ না হইলে ন্যাট্রামিউর দিবেন, এমনটা। কেউ বা আবার মহিলা রোগী যদি এরকম হয় সেক্ষেত্রে সিপিয়াকে চিন্তা করবেন। আমি সবার চিন্তাকেই সাধুবাদ জানাচ্ছি এবং আপনারা সবাই সঠিক, সবাই সঠিক, সবাই সঠিক, কারোটা ভুল না। কারণ যুক্তিতর্কের দিক থেকে যদি আমি এটা দেখাই, ম্যাটেরিয়া মেডিকায় আছে, আপনি প্রেসক্রিপশন করার অধিকার রাখেন দুই একটা লক্ষণ মিললে। কিন্তু আমাদেরকে একটু সৌন্দর্য তৈরি করতে হবে, মানে একটু অ্যাট্রাকটিভ, গড় বেশি, গোড়ার গড় বেশি, শক্ত বেশি, মজবুত বেশি, ভিত্তি বেশি, এরকম কিছু একটা তৈরি করতে হবে। যে তৈরিটা হবে সম্পূর্ণ কিন্তু রেপার্টরি কেন্দ্রিক নয়, রুগী কেন্দ্রিক। যাদের ম্যাটেরিয়া মেডিকাল নলেজ আছে তারা নিশ্চয় আমার সঙ্গে একমত হবেন। এই যে এখানে যে রুব্রিক্সটা আমরা দেখতে পাচ্ছি, blindness or visual disturbance precede or attend headache, see vision chapter, followed by violent headache, sights return as headache become worse. অর্থ কি দাঁড়ায় বাংলা করলে? বাংলা অর্থ করলে, সোজা অর্থ করলে দাঁড়ায় যে রোগীর চোখে দেখতে পারতেছে না, দৃষ্টি শক্তি কমে যাচ্ছে বা বিভিন্ন ধরনের আকৃতি বিকৃতি করতেছে। কখন? মাথা ব্যথার আগে। মানে একটা রোগী যখনই চোখে আর দেখতে পাবে না, বিভিন্ন ধরনের জিনিস দেখতে পাচ্ছে, তখনই বুঝতে হবে তার মাথাব্যথা শুরু হচ্ছে। এবং যখন তীব্র থেকে তীব্রতর মাথাব্যথা শুরু হয়ে যাচ্ছে চূড়ান্ত পর্যায়ে, তখন কি হচ্ছে? সে আবার চোখ দিয়ে দেখতে পাচ্ছে, ভালো মতো দেখতে পাচ্ছে। এটা হচ্ছে এই রুব্রিক্সের অর্থ। আমাদের রোগীর মেইন সিমটমস কিন্তু এটা। এখানে আমরা চারটা ওষুধ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আইরিশ, ক্যালিবাইক, ল্যাক ডিফ্লোরেটাম এবং ন্যাট্রামিউর। আমি এখান থেকে আইরিস এবং ল্যাক ডিফ্লোরেটামকে আউট করে দিচ্ছি। ল্যাক ডিফ্লোরেটাম আমার চেম্বারে থাকলেও যারা দর্শক শুনছেন অনেকের আছে অনেকের নাই। আর আইরিসের মাথা ব্যথা সম্পূর্ণ এই গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সিস্টেমের গন্ডগোল কেন্দ্রিক, তাই ওকেও ঝেড়ে ফেললাম, একেও ঝেড়ে ফেললাম। তাহলে রোগীর মেন সাবজেক্টিভ দিক থেকে ক্যালিবাইক এবং ন্যাট্রামিউর কিন্তু আমাদের সামনে আসে। এখন প্রশ্ন হলো, আমি ক্যালিবাইক দেব না আমি ন্যাট্রামিউর দেবো? আমি কিভাবে ক্যালিবাইক দিব, কিভাবে ন্যাট্রামিউর দেব? দেখেন, ন্যাট্রামিউরের পক্ষে যারা, তাদের জন্য পরের রুব্রিক্সটা নিচি হচ্ছে পেন হেডেক, কমপ্লিট রেপার্টরি থেকে নেওয়া, ওটা কেন্টেও আপনারা পাবেন। Heat or heated becoming aggravation, becoming aggravation, প্রায় অষ্টানব্বইটা ওষুধ আছে, এইটটি নাইন, অ্যালো সহ, কার্বোভেজ সহ, গ্লোন সহ, আয়োডিন সহ বহুত ওষুধ আছে। অন্যদিকে যারা আবার ক্যালিবাইকের পাল্লা ভারী করতে চান তাদের জন্য দুইটাই কাভার করে এরকম একটা রুব্রিক্স আমরা খোঁজার চেষ্টা করলেও পাইনি। আমরা নিছি কি headache sinus from catarrhal chronic, যখন সর্দি বসে গেছে বা খুব মানে কঠিন হয়ে গেছে, পাইকে একবারে ভড়ভড়ি উঠে গেছে, সেই সময়টার জন্য। আর একটা রুব্রিক্স নিয়েছি ক্যালিবাইকের পক্ষ ভারী করার জন্য, যে coryza with suppressed for having a, সেখানে আমরা ক্যালিবাইক, ক্যালকেরিয়া এবং নাক্স ভূমিকা পাচ্ছি। সিপিআর পক্ষের লোকও আছে এখানে, সিপিআও আছে। এন্ড then last rubrics আমরা নিছি হচ্ছে foods and drinks salty food desire. এখানে আমরা যেমনটা ক্যালি গ্রুপের শুধুমাত্র ক্যালিফসকে পাচ্ছি, আদারওয়াইজ আমরা ন্যাট্রামিউরের nitric acid, natrum mur, natrum sulph সহ যে ওষুধগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলা তো পাচ্ছি। প্রশ্ন হলো আমরা ন্যাট্রামিউর কখন দেবো, এই ক্ষেত্রে আর ক্যালিবাই কখন দেবো? দেখেন, আমার রুগী যদি খুব হাইপার অ্যাক্টিভ হয়, যেমন হাইপার অ্যাক্টিভ শুধু রাগের দিক থেকে, বিহেভিয়ারের দিক থেকে তা নয়, শারীরিকভাবেও, তাহলে হাইপার অ্যাক্টিভ মানে একটু রাগী টাইপের, উচ্ছৃঙ্খল টাইপের, চট জলদি সবকিছু করে, এরকম ন্যাট্রামিউর। ক্যালিবাইক, ক্যালিবাইকের প্রকৃতিটা কেমন আমরা যদি স্পষ্ট করে দেখি, তাহলে ক্যালিবাইক মূলত একজন শীতকাতর রোগী এবং সে কিন্তু অলস প্রকৃতির, অলস প্রকৃতির। তাহলে দুটো ওষুধের মধ্যে সম্পূর্ণ আলাদা কিন্তু হয়ে গেল। তাহলে যে শীতকাতর, ওর সমস্ত কষ্ট ওই ধরনের দিক থেকে আসবে, শীতের দিক থেকে আসবে। যদিও ন্যাট্রামিউর গরম কাতর রোগী, শীত ভালোবাসে, কোথাও কোথাও কিন্তু শীত অসহ্য। আমরা আহ যদি কমপ্লিট রেপার্টরিতেই যাই, জেনারেল চ্যাপ্টারে গিয়ে এই কোল্ড অ্যাগ্রাভেশন দেখেন বা ভাইটাল ল্যাক অফ দেখেন, যেটাই দেখেন না কেন, হিট ভাইটাল ল্যাক অফ দেখেন না কেন, এবং আমরা যদি দেখি এন দিয়া, আমরা কিন্তু এখানে ন্যাট্রামিউরকে পাবো। শীতকাতর মূলত গরম অসহ্য, রোদে বেশি, তার সমস্ত কিছু হিট গরম থেকে বেশি হচ্ছে, ফলে কিন্তু ওই দিক থেকে ন্যাট্রামিউর। তাহলে এই ক্ষেত্রে এই যে একটা রোগীর চোখ বন্ধ হয়ে যাচ্ছে, অন্ধকার দেখছে, দেখতে পাচ্ছে না, মাথা ব্যথা শুরুর আগেই তীব্র মাথা ব্যথা হলে ভালো হয়ে যাচ্ছে, এই ধরনের রোগীকে কি প্রেসক্রিপশন করব? এই ধরনের রোগীকে ক্যালিবাই প্রেসক্রিপশন করব। ক্যালিবাই কেন? ওদের খোঁজ নিয়ে দেখবেন ওই মাথা ব্যথার পেছনের কারণ পূর্বে সর্দি ছিল, কিছু একটা খেয়ে চাপা দিছে, প্রচন্ড ঠান্ডা লাগা, নাক দিয়ে একটা পুটা একটা টাইনা বের হয়, ফলে হচ্ছে। কিন্তু ন্যাট্রামিউরের মধ্যে এইরকম পাবেন না। অতিরিক্ত গরম, মাথায় রক্ত উঠে গেছে, এই ধরনের গরম কেন্দ্রিক বিষয় থেকে ন্যাট্রামিউরের মাথাগুলো ব্যথা এসে উপস্থিত হয়। তাহলে এই এখানে যে সিমটমস গুলো আছে তার পরিপ্রেক্ষিতে আমরা যদি বিশেষভাবে লক্ষ্য করি তাহলে আমরা এখানে ক্যালিবাই যদিও দূরে, কিন্তু ক্যালিবাইকেই আমরা প্রেসক্রিপশন করব, ন্যাট্রামিউরকে করব না। কিন্তু রুগী যদি লবণপ্রিয় হয়, ওই রকম ইরিটেবল উচ্ছৃঙ্খল প্রকৃতির হয়, হট মেজাজি হয়, একগুয়ে হয়, তাহলে আমরা ক্যালিবাইকে প্রেসক্রিপশন করব না, আমরা ন্যাট্রামিউরকেই প্রেসক্রিপশন করব। আশা করি আশা করি আপনাদের এই কম্পারিজনটা কাজে লাগবে। এবং রেপার্টরি আমি যদিও দেখাই দেখাবো, কিন্তু মূলত আমি রেপার্টোরাইজেশন করার পরে একটা রোগীকে এইভাবে অ্যানালাইসিস করি, আর এই অ্যানালাইসিস শক্তিটা ম্যাটেরিয়া মেডিকা ছাড়া আর দ্বিতীয় কেউ দিতে পারবে না। আল্লাহ হাফেজ।